গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে একটু হরে কৃষ্ণ তো মা, সবাইকে বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি হরিনাম জপ করো? করো? ভগবানকে প্রণাম করো প্রতিদিন? হ্যাঁ, বাহ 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 বাহ। ভগবান কই দেখাও তো ভগবানকে, কোথায় আছে এখানে ভগবান? এখানে কোথায় আছে? ওই যে রাধা মাধব, ওই যে রাধা মাধব। হরি বল। সবাই একটু হরে কৃষ্ণ তো, হরে কৃষ্ণ। <laughs>